হ্যালো ভিউয়ার্স, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের android ফোনের যে font থাকে, রিয়েল font, তো এই ফন্টটা কিভাবে চেঞ্জ করবেন এবং ফন্টটা চেঞ্জ করে আপনি শত শত হাজার হাজার font, অনেক রকমের font আপনি পাবেন। আপনার যেটা পছন্দ হয় আপনি সে ফন্টটা দিতে পারবেন ইচ্ছা মতো। তো আমি প্রথমে আমার একটা font আপনাদেরকে দেখাই। দেখেন আমার এটা আমি চেঞ্জ করে রাখছি। তো দেখেন ফোনের রিয়েল font কিন্তু এরকম হয় না। তো দেখেন আমার ফন্টটা একটু অন্যরকম। তো এখন আমি যেদিকে যাই আমার ফন্টটা কিন্তু এরকম। আমার প্রত্যেকটা লেখাগুলো আপনারা দেখেন, আমার প্রত্যেকটা font এরকম। তো এইরকমভাবে আপনারা আপনাদের নিজেদের font কিভাবে চেঞ্জ করবেন সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই আপনাদেরকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো অ্যাপসের নাম হচ্ছে I font. তো অ্যাপসটা এখন আমি আপনাদেরকে দেখাই। দেখেন এখানে I font লেখা আছে। তো এই অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন। তো অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্ক থেকেও আপনারা চাইলে সরাসরি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি প্লে স্টোর থেকে সার্চ দেবেন I font. তো এটা লিখে সার্চ দিলে আপনি এই অ্যাপসটা পেয়ে যাবেন। ডাউনলোড করবেন, ইনস্টল দেবেন এবং ওপেন করবেন। তো ওপেন করার পরে আপনি আপনার ফোনে সরাসরি এরকম একটা পেজ পাবেন। পেজটা পাওয়ার পরে এখানে দেখেন অনেক রকমের font আপনি পাবেন। তো আমি আপনাকে ইংলিশের ফন্টগুলো দেখাই যে এখানে দেখেন যে EN লেখা আছে, আপনি EN এর উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে এখানে আপনি ইংলিশের সকল ফন্টগুলো এখানে পেয়ে যাবেন। তো দেখেন এখানে শত শত হাজার হাজার font আপনি পাবেন। তো এখানে নিচের দিকে যত যাবেন তত font আছে। তো অনেকগুলো font আছে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো একটা font সেভ করে নিতে পারবেন। তো এখন আমি আমার ইচ্ছা মতো একটা font সেভ করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফন্টটা চেঞ্জ করবেন। তো দেখেন এখন আমি আপনাদেরকে একটা font change করে দেখাই। এখানে একটা font আছে, তো এই ফন্টটা এখন আমি ডাউনলোড করব, ডাউনলোড করে আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে অনেক সুন্দর একটা font আছে। তো এই ফন্টটা এখন আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাবো। তো এখানে নিচের দিকে দেখেন ডাউনলোড অপশন আছে, তো আপনি ডাউনলোড অপশনের উপরে একটা ক্লিক দিবেন, তো আপনার ফন্টটা অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে নিচের দিকে আবার সেট লেখা চলে আসবে, আপনি সেট লেখার উপরে একটা ক্লিক দিবেন। সেট লেখার উপরে ক্লিক দিলে এখানে প্লিজ ওয়েট, তারপরে এখানে আপনাকে বলবে অটো রিবুট। তো আপনি যদি এটা সেভ করেন তাহলে ওকের উপরে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার ফোনটা অটো রিবুট হবে এবং ফোনটা সেভ হয়ে যাবে। তো আমি আমার ফোনটা ওকে করব, ওকে করার পরে অটো রিবুট দিব। রিবুট দেওয়ার পরে আবার আমি ব্যাক আসছি, আপনারা একটু ওয়েট করবেন। তো আমি আমার ফোনটা এখন রিবুট দেওয়ার জন্য ওকের উপরে একটা ক্লিক দিই। তো ফ্রেন্ডস, রিবুট দেওয়ার পরে আমি আবার ব্যাক আসলাম আমার হোম পেজে। তো হোম পেজে আসার পরে এখানে দেখেন আমার প্রত্যেকটা লেখার এখন স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো এখন আমার স্মার্টফোনটিকে দেখতে আরও অনেক স্মার্ট লাগছে। তো দেখেন আমি এখন যেদিকে যাব আমার ফন্টগুলো এরকমই দেখাবে। আমি যদি এখন আপনাদেরকে আমার সেটিংটা দেখাই তো অনেক সুন্দর দেখাবে আমার সেটিংটা। তো দেখেন সেটিংটা কীরকম লাগে, একটু ওয়েট করবেন। আমার দেখেন সেটিংটা অনেক সুন্দর লাগছে দেখতে। আপনি যদি এখন কোনো মেসেজ লেখেন বা আপনি ফেসবুকে যান, আপনার ফন্টগুলো এরকম দেখাবে, আপনার ফন্টগুলো অনেক সুন্দর দেখা যাবে। তো দেখেন এখন আমি আমার মেসেজ গিয়ে দেখাচ্ছি। তো দেখেন এখানে আমার মেসেজগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে মেসেজগুলো।
তো আপনাদের স্মার্টফোনটি দেখতে অনেক স্মার্ট লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওটা এটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। এবং আপনারা ভবিষ্যতে কেমন টিপস পেতে চান বা কোন বিষয়ে কিছু জানতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাদেরকে সেটা জানানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই।